নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শুভ সকাল। আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। প্রতি মাস প্রতিবারের মতোই আজকেও সকাল সকাল সব কাজ সেরে স্নান করে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। এবার যাব পুজোর জোগাড়ে। তোমরা হয়তো ভাববে দিদি প্রতিদিন একই শাড়ি পরছে কেন, দিদির কি আর শাড়ি নেই? না, সেটা না, আমি প্রতি বছর দেখি না, তবে এবছর দেখছি শ্রাবণ মাসে সবাই সবুজ চুড়ি পরছে। বাট সবুজ চুড়ি পরার বিশেষ কিছু নিয়ম আছে, সেটা আমাদের বাঙালিদের নিয়মে আছে কি না আমি ঠিক জানি না, তাই জন্য আমি খুব একটা পরিও নি সেটা। তাই সবুজটা পরিনি, আবার না পরলেও একটু মনটা খুঁতখুত করছে। তাই জন্য প্রতি সোমবার বাবার মাথায় জল ঢালার আগে স্নান সেরে আমি এই শাড়িটাই পরি। তোমরা দেখতেই পাচ্ছ ওই পুরো সবুজ রঙের শাড়ি পরে রেডি হয়ে গেছি। এবার যাব পুজোর জোগাড়, তার আগে সিঁদুরটা পরে নেব।
স্বামীর মঙ্গল কামনায় আমরা শাঁখা সিঁদুরটা অলরেডি পরে থাকি, তার জন্য আমাদের এক্সট্রা করে সবুজ কাচের চুড়ি পরার কোনো দরকার নেই। আমাদের সনাতনী মতে আমাদের শাঁখা সিঁদুরটাই এয় স্ত্রীর লক্ষণ।
দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এবার যাব পুজোর জোগাড়ে। চলো তোমাদের নিয়ে যাই। তার আগে একটা কথা বলি, আমার ভিডিও যাদের যাদের পছন্দ হচ্ছে দয়া করে একটা লাইক করো, আর যারা যারা নতুন দেখছো আর আমার ভিডিও ভালো লাগছে আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে নিও। আর আমি প্রতি শ্রাবণ মাসের এই প্রতি সোমবার নিজের হাতে মালা গেঁথে বাবাকে দেওয়া পছন্দ করি। আগের সোমবারও তোমরা দেখেছো আমি মালা গেঁথেছিলাম, এই সোমবারও আমি গাঁথবো। তবে এই সোমবারে অ্যাড হয়েছে আরেকটা বিশেষ মালা, হ্যাঁ বাবার প্রিয় বেলপাতার মালা। চলো সেটাও বানানো তোমাদের দেখাবো।
দেখতেই পাচ্ছ ফুল এবং বেলপাতা ধুয়ে নিয়ে বসে পড়েছি। ফুলের মালা গাঁথা তোমরা আগেই দেখেছিলে, তাই সেটা দেখানোর বিশেষ কোনো প্রয়োজন নেই। আমি ফুলের বোটা থেকে ফুলগুলো আলাদা করে নিয়ে মালাগুলো গেঁথে নেব। এইবার তোমাদের দেখাবো বেলপাতার মালা। দেখো খুবই সহজ, একবার দেখলেই তোমরা পেরে যাবে। প্রথমে কাঁচি দিয়ে আমি এই বড় ডান্ডিটাকে কেটে নেব, পুরোটা কাটবো না, পুরোটা কাটলে পাতাগুলো ছেড়ে যাবে। প্রথমে বড় পাতাটার ওপর একটা একটা করে ছোট পাতা দিয়ে এইভাবে দেখো খুবই সহজ, এইভাবে নিয়ে আমি তিনটে পাতা একসঙ্গে ভাঁজ করে দেবো। একসঙ্গে এইভাবে ভাঁজ করে নিলাম। এবার সূচে সুতোর মধ্যে ভরে নেব। তোমাদের যার যার বাড়িতে কালী পুজো হয়, আশা করি তোমরা সবাই জানো একশো আটটা বেলপাতার মালা লাগে। তোমরা এইভাবে বেলপাতার মালা বানিয়েও নিতে পারো। চলো পুরো মালাটা গেঁথে নিয়ে ফিরে আসছি। পুরো মালাটা গাঁথা হয়ে গেছে। পাতাগুলো অনেকটাই বড় ছিল, তাই জন্য এরকম ছোট লাগছে। আমাদের শিব ঠাকুরগুলো দুটো খুবই ছোট, তাই জন্য বেশি বড় মালা লাগবে না। পাতাগুলো বড় বড় লাগ বড় বড় জন্য, তাই জন্য এরকম লাগছে। দেখো তো কেমন হয়েছে। তো অনেক সহজ, তোমরা চেষ্টা করলেই পেরে যাবে। আর ঠাকুরের মালা গাঁথতে যে সুতো ব্যবহার করা হয় সেগুলো দাঁত দিয়ে বা জিভ দিয়ে না কাটাই উচিত, তাই আমি এখানে কাঁচি ব্যবহার করছি। তোমরাও সেটা মানার চেষ্টা করো। মুখ ঠেকালে সেটা এঁঠো হয়ে যায়, সেই জন্য আমি এখানে কাঁচি ব্যবহার করে কেটে নিলাম। দেখো মালাটা কেমন হয়েছে। এইভাবে আমি আরও তিনটে মালা গেঁথে ফিরে আসছি। আমার ফুলের মালা এবং কয়েকটা বেলপাতার মালা গাঁথা হয়ে গেছে। মা মামা এখান থেকে ঘুম থেকে উঠে দাঁত মেজে রেডি হয়ে বসে পড়েছে পুজোয়। দেখো তো কাউকে পুজো করছে। আমার ছোটোবেলার একটা সরস্বতী ছিল, সেটাকে নিয়েই সারাদিন থাকে। মামাম তাকেই পুজো করতে বসেছে। কি সুন্দর না? মায়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার মায়ের কোলে বসে মামামও শিব ঠাকুরের মাথায় জল ঢালতে বসে গেল। প্রথমে বেলপাতার মালা দিয়ে, তারপর আকন্দ ফুলের মালা দিয়ে, তারপর জল ঢেলে নেবে। আমাদের মতো মামামও দেখি খুব ঠাকুর ভক্ত, সব সময় রাধে রাধে। আর শম্ভুর মাথায় জল ঢালার জন্য তো পাগল।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
দেখেছো কিরকম করে?
जटाटवी गलज्जल प्रवाह पावितस्थले कलेवलम्ब्य लम्बितां भुजङ्ग तुङ्गमालिकां ढमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव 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 शिव। जटाकटाह संभ्रम भ्रम निलिम्प निर्झरी विलोल वीचि वल्लरी विराजमान मूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाट पट्ट पावके किशोर चन्द्रशेखरे रतिः प्रतिक्षणं मम।
धराधरेन्द्र नन्दिनी विलास बन्धु बन्धुर स्फुरद्दिगन्त सन्तति प्रमोदमान मानसे कृपा कटाक्ष धोरणि निरुद्ध दुर्धरापदि क्वचिद्दिगम्बरे मनो विनोदमेतु वस्तुनि।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমারও পুজো দেওয়া প্রায় শেষের পথে, এদিকে আবার রান্নার জোগাড়ে যেতে হবে, কারণ মাম্মামের বাবা চলে আসবে, তাই আমারও পুজো কমপ্লিট হয়ে যাচ্ছে। ধূপধুনো দেখিয়ে পুজো কমপ্লিট করে নিলাম। দেখো তো কত সুন্দর লাগছে সব ঠাকুরদের, কি সুন্দর করে মা সাজিয়েছে। আর দেখো মাম্মা আর মা দুজনে ওই শিব ঠাকুরের মাথায় জল ঢালে, আর আমি তারকেশ্বর থেকে এই শিব এনেছিলাম, তাই আমি আর ওর বাবা এই শিবের মাথায় জল ঢালি। ওর বাবাও কাছ থেকে চলে এসছে, সারাক্ষণ উপোস করে ও শিবের মাথায় জল ঢালতে বসে পড়েছে। ওম নমঃ শিবায়। সবার ভালো করো, সবাইকে ভালো রেখো, তুমি অনেক ভালো থেকো। দেখো তো শিব ঠাকুরকে আর দেখাই যাচ্ছে না, পুরো ঢেকে গেছে। মামামের বাবারও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার চলে যাব খাবারে। আমাদের আজ প্রতিবারের মতোই এবারেও লুচি হয়েছে। এবারে হয়েছে কাবলি ছোলার ঘুগনি আর লুচি। মামামের বাবা মাম্মামকে খাওয়াতে বসেছে। এবার আমরাও আমাদের খাবারটা নিয়ে চলে আসলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.